আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Dream Sprite. আশা করছি সবাই ভালো আছেন। হাঁস ভুনার রেসিপি শেয়ার করছি। আর আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের হাঁস ভুনা খুবই পছন্দের খাবার, তবে আবার অনেকে গন্ধ লাগে বলে হাঁস ভুনা খেতে চান না। ফুল ভিডিওটা দেখলে আপনারাও খুব সহজেই বাসায় গন্ধবিহীন হাঁস ভুনা করতে পারবেন এবং রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। প্রথমেই হাঁস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এর সাথে দুই চা চামচ লবণ এবং দুই চা চামচ হলুদের গুঁড়া দিয়েছে, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, ভাজা জিরা গুঁড়া দুই চা চামচ, মরিচ আপনাদের পরিমাণ মতো দিবেন, ঝালের পরিমাণ বেশি খেলে তার সাথে বাড়িয়ে দিবেন। টেবিল চামচ কাঁচা পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা দিয়েছি। কাঁঠালের বিচি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর তার সাথে পেঁয়াজ একটি প্যানে বেরেস্তা করে নিয়েছি। তাতে মশলা দেওয়া হাঁসের মাংসটা দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তারপর এলাচ বাটা এবং আদা বাটা একসাথে করে দিয়ে দিচ্ছি। আদা বাটাটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি দুই চা চামচ, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। তবে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর তার সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তিন টেবিল চামচের মতো দিয়েছি। আর দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এই পর্যায়ে পনেরো মিনিট সময় কষিয়ে নিব, চুলা মিডিয়াম হিটে রেখে। তারপর কিছুটা ঝোল দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নিব। হাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তবে রান্নার প্রসেসটা যদি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু হাঁস রান্না করার পর কোনো গন্ধ লাগবে না। এই পর্যায়ে হাঁসের কাঁচা স্মেলটা চলে গিয়েছে। এখন আমি কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। আপনারা হচ্ছে পেঁয়াজ বাটাটা লাস্টের দিকে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে স্মেলটা বেড়ে যায়। আর যে কোনো মাংসের তরকারিতেই পেঁয়াজ বাটা ব্যবহার করলে গ্রেভিটা ঘন হয়। হাঁস যেহেতু রেগুলার রান্না করা হয় না, সেহেতু চেষ্টা করবেন মশলাগুলোকে ইনস্ট্যান্ট বেটে দেওয়ার জন্য, ব্লেন্ডার না করে। আর আমি কিন্তু আদা, রসুন, এলাচ সব কয়টা মশলা ইনস্ট্যান্ট বেটে দিয়েছি, এতে করে কিন্তু মশলার স্মেলটা খুব সুন্দর পাওয়া যায়। আরও পনেরো মিনিট রান্না করে নিচ্ছি। তার পাশাপাশি পরিষ্কার করা কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে মশলার স্বাদটা কাঁঠালের বিচিতেও সমানভাবে পাওয়া যাবে। আর কাঁঠালের বিচি দিয়ে কিন্তু যে কোনো মাংসের তরকারি খুবই ভালো লাগে। তবে এখন যেহেতু কাঁঠালের বিচির সিজন, তাই আমরা ভাবলাম একটু কাঁঠালের বিচি দেই, খেতে খারাপ লাগবে না। আর আমাদের বাসায় সবাই মোটামুটি কাঁঠালের বিচি দিয়ে মাংসের তরকারি পছন্দ করে থাকে। মাঝে মাঝে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি আর খুব কম করে পানি ব্যবহার করছি। আপনারা একটু কুসুম গরম পানি দিয়ে হাঁসটাকে সেদ্ধ করার চেষ্টা করবেন, মানে যতবার ঝোল ব্যবহার করবেন কুসুম গরম পানি ব্যবহার করবেন। আমরা এভাবেই রান্না করছি। এই হাঁসটা আমার নানু বাসা থেকে দিয়েছে, যার জন্য হাঁসটা বাছাটা আমি দেখাতে পারিনি। তবে হাঁস কিন্তু আপনারা যে কোনো মুরগির দোকানে ড্রেসিং করা যায়, কেনার পর ড্রেসিং করে নিয়ে এসে আর কিছুটা বেছে নিলেই পরিষ্কার হয়ে যায়।
হাঁস বাছা ততটাও কঠিন কাজ নয় যতটা আমরা ভয় পেয়ে থাকি। আর আমার বাসায় যেহেতু সবারই একটু অ্যালার্জির প্রবলেম আছে, সো হাঁসটা আমরা অ্যাভয়েড করি। কিছু রসুনের খোয়া দিয়ে দিচ্ছি। এই রসুনের খোয়াগুলো দিয়ে ভাত মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাইলে আস্ত রসুন ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে আস্ত রসুন ছিল না, যার জন্য আমি আস্ত রসুন ব্যবহার করতে পারিনি। আবার চুই ঝাল দিয়েও কিন্তু হাঁসের মাংস খুবই ভালো লাগে খেতে। যেহেতু হাঁসের মাংসটা ভুনা করা হচ্ছে সেহেতু পানির পরিমাণটা একটু কম করেই দেওয়া হচ্ছে, আর বারবার ভালোভাবে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে যাতে করে মশলা তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। তবে পুড়ে গেলে কিন্তু পোড়া পোড়া একটা স্মেল আসবে, যেটা খেতে ভালো লাগবে না। আমার পুরো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সেমই নামে আমার ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ফেসবুক পেজেও লাইক দিয়ে আসতে পারেন। হাঁসের মাংস দিয়ে সাদা ভাত, ভুনা খিচুড়ি, চালের রুটি, কলাই রুটি, যে কোনো কিছু দিয়েই কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর আমরা খেয়েছিলাম রুটি আর ভুনা খিচুড়ি দিয়ে, খুবই ভালো লেগেছিল।